আসসালামু আলাইকুম, Rupa Rannaghar-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব আমিরিকান মাছের তেল। প্রথমে আমি কড়াই বসিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। এখানে আমি আমিরিকান মাছের যে চর্বি বা যে তেলটা হয় সেটাই দেখুন ভালো করে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। এই দেখুন নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এই দেখুন গোটা গোটা পিস, যেটা আপনারা তেল বা চর্বি যেটাই বলুন না কেন, এটা আমি এবার কড়াইয়ে দিয়ে ভেজে নিচ্ছি তেলে। এটা অসম্ভব মজার হয়। অবশ্যই আপনারা এই তেলটা শীতকালে বেশি পাওয়া যায়। আমিরিকান মাছের অনেক মাছের ডিম হয়, অনেক মাছের আবার চর্বিও হয়। আমি এইভাবে উল্টে দিচ্ছি, উল্টে একটু লাল করে ভেজে নেব। দেখুন দেখতে কত সুন্দর, খেতে তো অসম্ভব মজার। এবার আমার তেলগুলো ভাজা হয়ে গেছে, আর লাল করব না। দেখুন কত সুন্দর কালার হয়ে চলে এসছে। এর থেকে আর বেশি কড়া করে আমি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না তেলগুলো খাবার সময়। আমি এবার ভেজে তুলে নিচ্ছি। আপনারা রান্না না করেও এইভাবেও তেল ভেজে খেতে পারেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছি। আমি কাঁচা লঙ্কাই করছি, আপনারা শুকনো লঙ্কা করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। মশলাটাকে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি লবণ। জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের তেল।
আমি কিছুক্ষণ জাল করে মাছের তেলটাকে রান্না করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো, আর ঝোলটা আমি মারবো না। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। পুরা তৈরি হয়ে গেল আমার আমিরিকান মাছের তেল ঝাল। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর। মাংসকে হার মানানো, খাসির মাংসকেও হার মানিয়ে দেবে এইভাবে যদি তোমরা রান্না করো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখো আমি যেভাবে বানিয়েছি, তোমরা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেও। দেখো কত সুন্দর হয়েছে মাছের এই তেল। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রূপা রান্নাঘরের সঙ্গে থেকো। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।